কর্ম উদ্যোগ সম্পর্কে আপনার কি?
দেখুন, মানবিক হচ্ছে এমন একটা অর্গানাইজেশন যেখানে রাজা চ্যাটার্জি নেতৃত্বে হাবুল আছে, ছোটু আছে, সুদীপ্ত আছে, সবাই এবং স্বরূপদা আছে, সবাই একসঙ্গে একযোগে ধারাবাহিকভাবে ভালো কাজ করে। এখানে আমাদের রাজা অ্যাকচুয়ালি টাউনের টাউন তৃণমূল কংগ্রেসের কার্যকরী সভাপতি, কিন্তু রাজনীতিতে আমাদের মূল কাজ কি সেটা ধরুন আমাদের নেত্রী যেভাবে বলেছেন যে মানব সেবার মধ্যে দিয়ে আমাদের মানে রাজনীতির যে মূল আইডিওলজি সেটা লুকিয়ে আছে। তো সেখানে আজকে স্বামী বিবেকানন্দের একশো তেষট্টিতম জন্মদিনে, আজকে এই মহান দিনে আমাদের ডাক্তারবাবুরা এসছে। এই ডাক্তারবাবুদের সাহায্যে আমরা আজকে বিনা পয়সায় চক্ষু পরীক্ষা কেন্দ্র এই মানবিক সেন্টার থেকে হচ্ছে এবং চক্ষু পরীক্ষা কেন্দ্র মধ্যে দিয়ে প্রচুর মানুষ যারা নিজের চোখের অনেক সমস্যার মধ্যে ভুগছে, আর অ্যাকচুয়ালি এখানে চোখের খুব একটা ভালো বহরমপুরে দিশা বা আপনার ওই যে সুশ্রুত থাকলে পরেও অত দূর অনেকে জানে না, যেতে চায় না, বা অনেকে ওখানে ম্যানেজমেন্টের বা মার্ক ওদের যে প্রচারের একটা অভাব আছে, সেই জন্য এইখানে এই ঘরে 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 ক্যাম্প করে করে আমাদের ডাক্তারবাবুরা যে সাহায্য করছেন, যে মানুষের চোখের যে অবজারভেশন, চোখের যে আপনার চিকিৎসা প্রেসক্রিপশন করে দিচ্ছেন, এবং এটার পর যে চশমা লাগবে, পাওয়ার লাগবে, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী চোখের আলো যে প্রজেক্ট করেছেন, আমরা বহরমপুর পৌরসভা থেকে বিনামূল্যে সে চশমা দেবো, আর ওষুধ যেগুলো ডাক্তারবাবুরা প্রেসক্রাইব করছেন সেগুলো আমরা ওষুধগুলো বিনা পয়সায় অ্যারেঞ্জমেন্ট করে দেবো। তো এরকম একটা ভালো কাজ রাজার নেতৃত্বে হচ্ছে। এবং শুধু এই কাজটা না, এরপর আমাদের প্রত্যেকটা ওয়ার্ডে ওয়ার্ডে ক্যান্সার ডিটেকশন বা ক্যান্সার প্রিজার্ভেশন, মানে ক্যান্সার প্রিকশন, ক্যান্সার হওয়ার আগে অনেক কিছু প্রিপারেশন নেওয়া যায়, সেগুলো সেগুলো ওয়ার্ডে ওয়ার্ডে অ্যাওয়ারনেস এবং তার সঙ্গে ক্যান্সারকে কিভাবে মানে প্রিকশন নিতে হয়, কিভাবে প্রিভেন্ট করতে হয়, সেগুলো ডাক্তারবাবুরা করবেন। সেই প্রোগ্রাম আমরা নামাবো প্রতিটা ওয়ার্ডে ওয়ার্ডে। ইতিমধ্যে চোখের এই আমাদের চিকিৎসা ডাক্তারবাবুরা অনেকগুলো স্তরে করেছেন, পাঁচ সাতটা ওয়ার্ডে করেছেন, যেখানে মানুষ দুর্বল, যেখানে মানুষ অর্থ অর্থনৈতিকভাবে কিছুটা হচ্ছে পিছিয়ে আছে, যেখানে মানুষের ডাক্তার শুনলে পরে একটা খরচের ব্যাপার মাথার মধ্যে থেকে যায়, যেতে চায় না। সেই জন্য আমরা এইখান থেকে রাজার নেতৃত্বে এই প্রান্তিক অঞ্চলগুলোতে যেখানে মানুষ অর্থনৈতিকভাবে কিছুটা দুর্বল, তাদেরকে ডেকে নিয়ে এসে এই ডাক্তারবাবুদের সাহায্যে পরিষেবাটা আমরা প্রদান করতে সক্ষম হচ্ছি।
ধন্যবাদ।